আরে দু চোখ আমার নদী হলো আর কি দেখ।
ওই দুই চোখ নদী হইছে কে, তোর পেটের মধ্যে তো নদী হইছে, যেরকম তোর বডি ফিটনেস হইতাছে।
হ্যাঁ বডি ভালো আছে, বডি খারাপ না।
খুব ভালো আছে। এই যে হুন, বিয়ে হইছে তো একদিন দুই দিন ধরে না, তোকে এলাকায় এসে কত বছর ধরে।
হ্যাঁ
এই যে তুই বিয়া শাদি করস না, তোর কি কোনো অসুখ বিসুখ নাকি?
কোনো অসুখ নাই, শরীর আমার একবার সুস্থ পাগল। কি দেখি কয়
সুস্থ দেখেই তো বিয়া শাদি করা হারস না। এ পর্যন্ত শুনলাম না যে কোনো শরীরে I love you কইছস বা কোনো বিয়ার ঘটকা ঘটক কোনো বাড়িতে পাঠাইছস।
তোমার আমি কই।
আসলে মূলত কথা কি, তোর যে এই দেহটা, তোর যে এই বডিটা, তোর যে মানে এই শরীরটা, এই শরীরে কোনো মিয়া তোর কাছে বিয়া বব না।
হ্যাঁ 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 শরীর
নডিক্স একবারে নডিক্স মাইরা দিছে বিদায়, তোর কোনো বিয়া শাদি হয়।
কত আমি যদি হ্যাঁ
আর আমি কবিতা এখন যদি কই, এখনো দশটা বিয়া বাবা পারি,
হ্যাঁ বাবাই তো তিন চারটা পাঁচ ছটা বাজার খাইয়াই চাও, বুঝো নাই কে?
পাঁচ ছটা বাতার খামু কেমনি কেউ?
হ্যাঁ
আমি তো খাই নাই। বাতার গো দোষ কি জানোস?
হ্যাঁ
আমার মতো বউ যদি আমি পাশে হুইয়া থাকি, মানুষে কত রোমান্টিক রোমান্টিক কথা কয়, গায়ের উপরে পাও তুইলা দে, জড়াইয়া ধরে, চুমা দে, ওই বেড়া গো মনের মধ্যে কোনো কিছুই নাই।
কয় মেলা কয়, হ্যাঁ পা তুলে
ওই প্রতিবন্ধী বাতার পাশে রাইখা কোনো বাতারের নাম ফুটানির দরকার আছে? যে সমস্ত বাতারের স্ট্রং থাকবো, রোমান্টিক থাকবো, ভালোবাসা থাকবো, I love you থাকবো, ওই সমস্ত বাতার নিয়ে সংসার করবো।
আই রে হ্যাঁ ঠিক আছে।
যে তোরই মন মতো বাতার না পামু, সেই তোরই মনে কর যে খালি ওই বাতার ছাড়মু আর ছাড়মু।
হ্যাঁ হ্যাঁ স্যার ভাই তো নিজে নষ্ট নিজে নষ্ট হয়েছাও, এখন আরেকজনকে কিভাবে নষ্ট বানাবো সেই দামটা।
তোর লাগান প্রতিবন্ধী থাকমু।
হ্যাঁ বিয়া করলে দশ মিনিটের ভিতরে বিয়া করে হারি, বুঝো নাই কে?
বা বাতারে কি নষ্ট করছি,
আর তোমার বিয়া না তো ঠেকা খে যেসমকা বিয়া করমু বউ একাই সময় মতো বেরতে হবো, বুঝো নাই কে?
বা বাবা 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 দশ মিনিটের মধ্যে বিয়া করব, তলে উপরে ব্যাকি বেড়ার পাইকা গেছে গা, বেড়ায় কয় যে দশ মিনিটের মধ্যে বিয়া করবো। বিয়া করতে যুক্তা লাগে, বুঝো নাই?
হ্যাঁ
যুক্তা লাগে। তোমার তো যুক্তা নাই, তোমার পুরুষ মানুষ কয় কোন হানি, আমি তো কোনো হানি পুরুষ দেখি না, ব্যাগ খালি বাতি
হুম না পুরুষ না আমি, আমি করস পুরুষ কে আমি? হ্যাঁ আমি তোর পুরুষ না। শোনো আমার বিয়া নিয়ে এখন মাথা কামাবো না, তুমি কই দিলাম, ছোট্ট করে কই দিলাম, বুঝছো? আমার বিয়া যে সময় সে করবো।
মানুষই হইছে হিজড়া, হ্যাঁ আবার বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ আমি তো হিন্দা
বিয়া কপালে থাকলে সে না বিয়া করবা, বডি ফিটনেস লাগে। হ্যাঁ ছাড়া
এ না বড়ি না বড়ি, বুঝছাও না বড়ি না, কত শরীরে নজর দেয় খালি তাকাই না খালি, কি খারাপের খারাপ। হ্যাঁ চার পাঁচটা বাতার খাই আইছে, তিন হানে বাইরে গেছে হালকা, হেই মহিলায় ও নষ্ট, ওখানে আমার নষ্ট করবো, আমি বুঝি না রে কিছু। হ্যাঁ তুই কবে থেকে বিয়া করে নেবো আমার?
হ্যাঁ নাফা, ওই যে আপনি কইলেন না যে খাড়া খুঁড়া কাইডা খুঁড়া ছাড়াটা আলমগীর আলমগীর এইটাই আলমগীরের ঘর।
হা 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 হয় হয় হয়।
এই যে ওনার কাছে বউ ছাড়া মানুষ তো, ওর ঘরে বিলাই করতে ঢুকা হয় না, খাও না তা না থাকলে তার বিলাই ঢোকে না। আচ্ছা আপনি আপনার একটা প্রশ্ন করি আমি, আপনার তার আমাকে লাগাইছি না, আপনি খালি জিগাইলেন না নিয়ে আইলাম। আচ্ছা আলমগীর আপনি কি নাগে?
আরে মগো দাসে গেছে লইছে আমরার ব্যবসা করতে, বুঝছেন কি? ওই যে বরিশাল, বরিশাল।
ও আপনি তাহলে বরিশালে মাতারি?
হয় বরিশালে যাইয়া মোরে বিয়ে হরে থুইয়া আইয়া পড়ছে।
কারে?
মোরে।
আপনারে?
হ্যাঁ মোরে বিয়ে হরে থুইয়া আইয়া পড়ছে। আলমগীর হইছে মোর স্বামী, স্বামী।
হ্যালো ফালতু কথা কইন না, ওই আনমেরিড একবারে নাবালক ভার্জিন ছেলে।
আরে মেয়ে মুই কি লেগা ফালতু কথা কমু? হ্যাঁ মুই যা কইতাছি সবই সত্যি কথা, বুঝছেন?
আমি তো একটা জিনিস বুঝলাম, ওই তো ও হো ও তো ইয়ার আগে গেছাল বরিশাল কলেজ, আমি আমরার ব্যবসা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কি লঞ্চের পুটকি ধরে আমরার ব্যবসা করতেন?
আরে না, মগো বাড়ি এই যে আমরা পারতে গেছিলে।
ও আপনার আমরার গাছ আছে খাইছে শালাই দিলে আমরা ব্যবসা দিয়ে আপনার ফাঁসাইছে, তবে আমরা ওগুলো আপনার না গালি বরিশাল হতে না, তাহলে থাকে না থাকে না এই ঘরে আইব না।
হ্যাঁ মগো আমরার গাছ আছে। বা ভাই মুই আনে আল্লাহ আল্লাহ থাকমু, আপনি আর একটু সময় থাহেন।
হ্যাঁ না মনে হয় এলাকার মানুষ খারাপ কো বুঝলেন না, আমরা ঘরে যা রেস্ট করেন গা, হইয়া থাকেন গা যান।
না ঘরে আর যাবো না ভাই, বুঝছেন কি? আমি এনে এনে বয়ে থাকমু।
আচ্ছা থাক থাক, এনে বয়ে থাকবেন কি ঘরে থাকেন ভাবি?
হ্যাঁ
এত হিসাবে ভাবি হইলেন ঘরে থাকেন গা, ঘরে হইয়া থাকেন গা, আইসেন গা মেসেরা কাপড় চোপড় খুইলে বেলা ছাও পরে হাত পা সরে হয়ে থাকেন গা ফ্যান দিলে।
না থাক, এই দুয়ারের মধ্যেই বইয়ে থাহি, আলমগীর আইলে পরে একসাথে ঘরে যামু। মনে গেল কে বুঝলাম না, বাড়ি এই দেই একটা কুত্তাও নাই।
আইন এই যে এটা আলমগীর বাড়ি।
আরে
আলমগীর, আলমগীর রে, কাঁঠাল নামান, কাঁঠাল নামান, এই যে কাঁঠাল নামান।
আলমগীর তো ঘরে নাই। ও এটা মনে হয় আলমগীরের মা। আম্মা ভালো আছেন আম্মা?
হ্যাঁ এই
আম্মা
ওমা তুমি ভালো আছো কি?
আপনি কেডা?
হ্যাঁ আম্মা আমি অনেক ভালো আছি।
আপনি কেডা?
আপনি মরে চিনবেন না।
হ্যাঁ চিনবো না।
ওই তো বুঝছি তো আলমগীরের বাস্তি বাস্তি গেছে একটা হবো, জায়গা সমস্যা নাই।
আচ্ছা তাহলে আপা আপনারা তো আলমগীরের বাড়ি দেখে দিয়ে গেলাম, তাহলে আমি জায়গা নাকি?
হ্যাঁ ভালো কাম করছেন। যাবেন গা ভাই?
হ্যাঁ
যদি একটু সময় থাকতেন, এই যে আলমগীরের পছন্দের গাছের কাঁঠাল নিয়ে আইছি, কাঁঠালটা ভাঙ্গা দিতাম সুন্দর করে, আপনি যে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাইতে পারতেন।
হ্যাঁ আপনি কাঁঠাল নিয়েছেন তাহলে এটা না, এক কাম করেন তাহলে কাঁঠালটা আপনি করেন বাইঙ্গা সরিয়ে দেন, আমি খুলে খুলে
হ্যাঁ
না
না না না,
খাই।
না না, আলমগীর আইলে দুইজনে একসাথে খামু, বইয়া এক প্লেটে বইয়া খামু, বুঝছেন?
হ্যাঁ আমারও তো সময় নাই আপা, আমি জায়গা, আমার আবার কাম আছে।
বিকালে আহেন ভাই।
আচ্ছা বিকালে যাবো না আর আঙ্গ বাড়ি ওই যে দুই বাড়ি অম্বুরাই, আপনি যদি যান তাহলে যাই ঘুরেন।
হ্যাঁ আপনার নাম কি? কাশেম আলী?
না আমার নাম শরীফ।
ঠিক আছে যামনি ভাই, যান।
যায় না?
আলমগীরের রাস্তায় পাইলে তাড়াতাড়ি পাইতে পাঠাই দিন।
আচ্ছা ঠিক আছে।
যান।
আম্মা কাঁঠাল মাঠাল লইয়া ঘরে যান ব্যাগ লইয়া।
না গো মা, তোমার আলমগীর কাকা হোক তারপরে একসাথে ঘরে যামনি।
এ চুপ থাকেন, আপনি কারে কি কইতাছেন? হ্যাঁ মগবাড়ি এসে বরিশাল আর আলমগীর মোর কাক্কা লাগবো কি লইয়া?
ও মা, আলমগীর তাহলে তোমার আব্বা লাগে না?
আব্বা লাগবো কে? এই মহিলা তো আসলেই ফাজিল। হ্যাঁ
দেখো তোমার এতক্ষণ ধরে সম্মান দেওয়া কথা কইতাছি, তুমি কেডা গো শোনা?
মুই হইছি আলমগীরের একমাত্র বউ, একমাত্র বড় বউ। ও কি আম্মা, আপনার কি হার্টের সমস্যা আছে নি আম্মা? আম্মা
তুমি একমাত্র বড় বউ।
হ্যাঁ মোরে তো বিয়ে হরে থুই আইছে।
তোমার বিয়া হইছে কয় সালে গো মা?
বিয়ে হইছে ধরেন হেই বিশ সালে।
বিশ সালে?
হ্যাঁ
আমার হইছে সতেরো সালে, তাহলে আমি বড় বউ।
আপনি তাহলে আম্মা না?
না, আমার নারায়ণগঞ্জে যাই আলুর ব্যবসা করাইছিল
ও তাইলে তুমি আমার বড় হতিন।
হতিন।
হ্যাঁ হতিন, তুই আমার লগে কথা কবি না, আমি হইছি আলমগীরের বউ, বুঝছো না? মগবাড়ি হইছে বরিশাল।
এই যে শুনো, তোমাগো বাড়ি বরিশাল, আমাগো বাড়ি হইছে কি আর নারায়ণগঞ্জে। এখন তোমার আর আমার ঝগড়া করে লাভ নাই।
বরিশালে মাইয়া গুলোকে কেউ পারে না, নারায়ণগঞ্জ হোক আর যেখানে হোক।
আইরে বন্ধুরা তুই দেখাবি তুই রঙের সিনেমা তোর ভালোবাসা দেখা।
এই যে সোনার চান, সোনার চান তোমারে।
আইছো তুমি? এই যে শোনো শোনো, এই নাও এই নাও, রোদ পড়ছে, রোদের জ্বালায় বাঁচি না।
কি হইছে? হ্যাঁ বুঝলাম না রে। হ্যাঁ কেন আমি কি যাত্রা দেখতেছি নাকি?
যাপসা দাপা কি লাগিয়া তোমার, তুমি যে আগে বিয়ে হরে থুই আইছালা বরিশাল, তোমার মনে নাই?
হ্যাঁ হ্যাঁ
মুই হইছি তুলি তুলি,
ও হ্যাঁ
এই যে সোনা, নারায়ণগঞ্জে যায় যে আলু আর পটলের ব্যবসা করলা, তখন যে আমারে হাঙ্গা বিয়া করে থুইলা, তোমার মনে নাই? মুই হইছি শিখা।
ও শিখে, তোমার নাম কি তুলি?
হ্যাঁ
মোর নাম তুলি। এই যে আমরা কিন্তু যাই লাগে প্রেম করছালা, মনে নাই?
হে আমার অপেক্ষায় ওখান থেকে রইছাও, হে আমার অপেক্ষায় রইছো তোমরা।
হ্যাঁ, ওমা এটা কেমন কথা? তোমার অপেক্ষা থাকবো নাকি আরো একটা হাঙ্গা বিয়া বমু?
হ্যাঁ
হ্যাঁ তুমি হইছা আমার মগো স্বামী।
হ্যাঁ আমি আরো মনে করছি তোমরা বিয়া বইয়া বাচ্চা কাচ্চা লইয়া সংসার করে খাইতে চাও, আমি এটা ভেবে বয়ে রইছি।
ও মায়া কি কয়?
হ্যাঁ আমি তো জানি না যে তোমরা আমার অপেক্ষায় রইছাও।
শোনো, তুমি জানো বা না জানো, আমরা দুই বর যখন বাড়িতে উঠছি দুই বরে নিয়ে সংসার করা লাগবো, নাইলে তোমার ফাইরা ফাতা ফাতা করবো।
কি? হ্যাঁ আমি এই যে এলাকায় অন্ধ ওটা ছেড়ে দেখছি বুঝছো, ওটা বিয়া করবো এখন তোমরা এনে বেগল বাবা।
ও কি
এই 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 এই
সাহস
তুই আবার বিয়ে হরবি?
এই রাহো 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 হাই রে হাই।
মুই বউ থাকতে আবার বিয়ে হরবি?
আচ্ছা আচ্ছা করবো না, যেহেতু তোমরা আছো আমার অপেক্ষায়, আমি আর বিয়ার সাথে আমার আর দরকার নাই। শোনা তোমরা এই বাড়িতে থাকো,
বিয়ে শাদী করছো আইছি, এখন বাচ্চা দেবা, শেষ কথা বার্তা।
হ্যাঁ,
ঠিক আছে? বাচ্চা কাচ্চা দেবনি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
কি শর্ত?
এই শোনো, তোমরা এই বাড়িতে দুটা হতিন একবার বোনের মতো থাকবা, বুঝছাও?
হ্যাঁ থাকবো না।
কোনো নারাজ ঝগড়া কিচ্ছু করবা না। কি মন থাকবো কি?
হ্যাঁ থাকবো।
হ্যাঁ মাইসে জানো না যে আলমগীরের বাড়িতে দুটা বউ, এই জন্য মাইসে জানো না। যাও ঘরে যাও তাহলে, যাও। হাই রে হাই,
ঘরে যাবো।
এই যে দেখো, মুই তোমার লাগে কত সুন্দর হতে সাজিয়েছি,
যাও যাও ঘরে যাও।
এই যে শোনা,
হ্যাঁ
বরিশাল দেই শোরুম দেই শাড়িটা কিনছি এক দর দিয়ে এক কালে তিন হাজার টাকা দিয়া।
তোমার এখন মানাইছে, তোমার এরকম মানে মেলা পর দেখলাম তোমার অনেক মানাইছে।
শোনা, তুমি যে বাসার ঘরে এই শাড়িটা আমার পিন্দাই দিছিলা, সেই শাড়ি পিন্দাইছি আর তোমার পছন্দের গাছের একটা কাঁঠাল নিয়ে আইছি।
ক হ্যাঁ এই শাড়ি ও ছিঁড়ে নাই।
না গো শোনা,
হাই রে হাই,
পলেস্টার পলেস্টার আর সেরবে কি? হ্যাঁ আর সের আর কোনো বাবা আছে নি?
ও হয়ে গেছে কারণ ওটা নিয়ে চাও আমার নিকে।
হ্যাঁ হ্যাঁ শোনা,
এই যে তোমার লাগে বরিশালে পিঠা লই আইছি, আর আমরাও লই আইছি, বুঝছো?
হাই রে হাই,
ব্যাগের মধ্যে দিমু আনে তোমার পরে।
ভালো করছো তাহলে, কালার মারালে করে যাও যাও তাহলে ঘরে বই একসাথে খাই গে।
শোনো, যদি বাচ্চা না দাও এই বছর শেষ করবো তোমার ফসর ফসর।
দেবনি বাচ্চা দেবনি, হ্যাঁ নারায়ণগঞ্জ থেকে আয় পড়ছে, হ্যাঁ বাচ্চা নিবার নিকে। যাও শোনা তুমি ও ঘরে যাও বাচ্চা কি তারপরে খামনি। হ্যাঁ কো
এই যে শোনো, আজকে কিন্তু তুমি মোর লাগে ঘুমাবা, ওই হতিনের দ্বারা কিন্তু ঘুমা হারবা না।
হাই রে হাই, আমি তো জানি না যে তুমি আমার অপেক্ষা ওখান ধরে রইছাও। আমি এর মনে করছি নয় মারা গেছাও, নয় একজনের আধ বাইরে গেছাও গা।
এই যে ঘরে আহো না কে শোনা, ঘরে আহো।
আইতাছি আইতাছি।
লও লো ঘরে লো ঘরে লো।
খাবার হচ্ছে, যাও আহি, যাও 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 আহি, যাও যাও যাও।
আহো এতদিন পর আইছি একটু কথা বার্তা কই।
হ্যাঁ কথা কম, আমি আত্মা দুই আহি। আর এক কাম কইরো, পাক কইরা তোমরা দুজনে খাইয়া ওই যে আমার ব্যাগটা গুছাও দুজনে বই বইয়া।
কে
ওই তো আমি ঢাকা যাবো ঢুকা।
ও কখন তুমি ঢাকা যাইবা আবার একটা বিয়া করবো যাইয়া।
আরে না না বিয়া করবে না, যা টাকা দরকার আছে করে ঢুক
মার খাবা মার, তুমি জাগাই নাও।
যা। ও বাবা, একবার জীবনটা শেষ। এই দুই শালি যখন বাইসা আছে, আমি তো কোনদিন কল্পনাই করি নাই। হ্যাঁ আমি আর মনে করছি কোনো আনবান বিয়ে টিয়ে বিয়ে টিয়ে হয়েছে, আমি আর একটা বিয়ে করবো না এলাকায়। এই যায় দেখছেন ভাই, শুনেন, চুপ করে যদি ফাঁকে যতই বিয়া করেন, ওই বউ একদিন না একদিন ভাই তা বই মাইসারা খারাপ করবো আর কি কাম আছে, নিয়ে সংসার করে খাবেন।